আমি ডাব খাওয়ার আগে হচ্ছে জিজ্ঞাসা করি, কিন্তু কচি ডাবের মানে জলটা খেতে একদমই ভালো না। ডাবের জলটা খেতে আমার কেমন যেন লাগে, তার থেকে আমার ভালো লাগে হচ্ছে ডাবের শ্বাস খেতে। তাই ডাব কেনার আগে আমি জিজ্ঞাসা করি ডাবের শ্বাস হবে নাকি, বা একটু মোটা শ্বাস দেখে দিতে বলি, মানে অলমোস্ট নারিকেলই হয়ে যায় বলতে পারো। তো সেই রকমগুলো খেতে আমার বেশি ভালো লাগে। আর ওটার জলটা যদিও কোনো উপকারে আসে না, কিন্তু ওই মুখের স্বাদ আর কি। কিন্তু আজকে একদম পাতলা শ্বাস বেরিয়েছে। আর ওই কাকুকে আমি বলছিলাম আমার বাড়িতে ছেলে মানুষ নেই, তো সেই কারণে তুমি এই ডাবটাকে এমনভাবে কেটে দাও যাতে বাড়িতে গিয়ে আমি কাটতে পারি। তো কাকু ওই মুখটাকে একদম পাতলা করে কেটে দিয়েছিল এবং ছুরি দিয়ে তারপরে হচ্ছে চামচ দিয়ে আমি এতটা শ্বাস বার করেছি। এখন হচ্ছে এটা খাবো, খেয়ে দিয়ে আশিকে ঘুম থেকে উঠাবো। আশির আজকে অনলাইন ক্লাস রয়েছে, তো ক্লাস করিয়ে ঠরিয়ে আজকে প্রচুর চাপ রয়েছে সারাদিন, পড়া, ডান্স, তারপরে স্কুলের ক্লাস, সব কিছু মিলিয়ে আরশির আজকে প্রচণ্ড চাপ রয়েছে। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আরশিকে ঘুম থেকে উঠাবো। Bye bye. দেখো
আমার ছাতু খেতে ভালো লাগে না, আমি ছাতু খাবো না।
সকালবেলা ছাতু করেছি, ঘড়িতে এখন 6:15। ওইখানে দেখো মুখ ঘুরিয়ে বসে আছে, ছাতু খাবে না। আচ্ছা কালকেই তো করে দিলাম তোমাকে ভালো জিনিস, ওই
আমি ছাতু খেতে ভালোবাসি।
খেয়ে নাও, তুমি তো ভালো মেয়ে, তুমি গুড গার্ল। দেখো আর সে গুড গার্ল বললেই কেমন করে খেয়ে নেয়, দেখবে শুধু একা একাই খেয়ে নেয়। ওই দেখবে এখন ধরবে একা একা আর শুধু ওইরকম করে গিলে গিলে খেয়ে নেবে। খাও তো ভালো মেয়ে, শোনো মেয়ে, বলে বাবলে বলে বাবলে না তাড়াতাড়ি খাও। অল্প একটুখানি ছাতু গুলেছি, তারপরেও দেখো কিরম শুরু করেছে। না তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও বেবি। আচ্ছা একটু মুখে দাও, চালিয়ে দিচ্ছি, একটু মুখে দাও প্লিজ। সুগার ক্যান্ডি দেওয়া আছে দেখো, খাও একটু, খাও একটুখানি খাও। এই দেখো, দেখছো?
And there in that pond to get water. And few people, those who actually don't need the water from that pond, they are doing this.
I like.
So it's really bad.
সারাদিন ধরে হচ্ছে কেকের প্রিপারেশন হয়েছে, তো এখন হচ্ছে আশির জন্য কেক কাটা হবে। 12টা বাজে, আশি অলরেডি ঘুমিয়ে পড়েছে। শিবম এসেছে,
2 মিনিট বাকি উইশ করা হয়ে গেছে।
আর এখানে হচ্ছে ফোনে।
আজকে এক বান্ধবীর হেল্প নিয়ে কেক বানিয়েছি, তো বেসটা আমি পারতাম না, কিন্তু ডেকোরেশন ফেকোরেশন সব কিছু দেখা যাক, টেস্ট খেয়ে কীরকম হয় সেটা জানানো হবে।
I will not professional.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, Arshi. Happy birthday to you.
ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা।
কাঁপছে কাঁপছে ও।
ফ্যানটা বন্ধ করে দাও। না, ও কেক কাটবে।
হয়েছে টাইম নাকি এখন হ্যাপি বার্থডে বলছে বাবা।
বাবা, বাবা। দাদি।
হ্যাঁ, হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
কাট কেকটা কাট।
কাট হয়ে গেছে তাই।
এই মোমবাতি কই?
মোমবাতি ওখানে রাখা আছে।
সত্যি ভেবেছিলি আজকে বার্থডেটা হবে না?
আমি ভাবিনি, তোমরা তো আমাকে সারপ্রাইজ দিয়ে দিলে, আমি তো ছিলাম।
কি বলে গেলি তুই?
কি বললি? কিছুই তো বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না।
আমরা আগেই বলে রেখেছিলাম আজকে বার্থডে রাত 12টার সময় যাবো।
তার মা আমাদের বলে রেখেছিল অংশু আসতো, কিন্তু অংশু একটু আগে এসেছিল, এসে বাড়ি গিয়ে ঘুমিয়ে।
আংটিটা পরেই যাচ্ছিল।
এ কোথায় দেবো মোমটা?
সাইডে দে, সাইডে দে।
এখানে দেবো,
উল্টো করে বুঝে
সাইডে না, কেকে দিতে হবে।
না, ওইটার মধ্যেই দে। হ্যাঁ, কেকের মধ্যেই দে, জ্বালিয়ে দাও।
দাও দাও, আমি জানি। এনে কে ছুরি নে।
আরে বেরা বেরা।
কি হলো?
আরে
বাজি না, ক্যান্ডেল।
মোমবাতি।
আনতে ভুলে গেছিল, নিয়ে ফেলে দাও।
ক্যান্ডেল আনতে ভুলে গেছি। ক্যান্ডেল এখন ঠাকুর পুজোর ক্যান্ডেল দিয়ে এসে করা হচ্ছে।
কার কার কার? পুদে পুদে।
না না থাক না, কিচ্ছু হবে না।
বলবো?
চল চল চলো।
না না,
কেন কি বল? মোমটা গলে যাচ্ছে, মোম গলে যাচ্ছে।
হ্যাঁ, কাটো কাটো, ফুদো ফুদো।
উল্টো ছুরি।
Happy birthday
Birthday to you. Happy birthday to you, Arshi.
ও ঘুমিয়ে পড়েছিল, বুঝতেই পারিনি কেক কাটবে।
দাও সবাইকে খাইয়ে দাও।
ঘুম থেকে হচ্ছে, তুই কি জানতি?
কতবার জিজ্ঞেস করেছে
আমি
কি যেন একটা বললো, বোঝাই গেল না।
আমাকে, কতবার জিজ্ঞাসা করলো মাম্মাম কটা বাজে।
আসি, এগুলো খাবি, এটা খাবি, এটা খাবি আসি।
এই
আরে ওটা পুতুল তো মাম্মা।
এটা এটা এখন তুলিস না, এটা এটা পরে পরে পরে।
জানি আমি এটা জোর করে।
দে, আমার কাছে দিয়ে দে।
চকলেট নাকি এটা? এ আসি, এটা খা দেখি, দাঁড়া
না না,
দূর, ওটা পুতুল তো।
আসি, এটা খা, এটা খা দেখি।
পুতুল।
খা চকলেট নে,
ড্রেসিং এর মধ্যে রেখে দাও।
দে বাবা, বাবাকে আর ঠাম্মিকে একটু দেখিয়ে দে
নে চকলেট আসছে।
এটা চকলেট নাকি?
ফোনে। না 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 না, দাও ওদের একটু দাও।
এই তো।
হুম,
বিরিয়ানি জড়িয়ে যাচ্ছে।
জড়িয়ে ধরছে, আদর করছে।
হাই করো, এরকম করো। হাই বলো, hello guys, welcome back to my Bharati Pearls channel. Channel বলো, বলো যে আমি আজকে আমার বাড়িতে আছি, আমার বাড়িতে আজকে মাংস রান্না হয়েছে, আমার মেয়ে এসছে, আমার দাদু আমার মেয়ের বেবি এসছে, মানে আমার নাতিন এসছে। আর তোমরা লক্ষ্য করে দেখবে যে এখন আমি কতটা ভালো হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরম করে না।
কি বলতো, দিদুন এখন ভালো হচ্ছে। দিদুনের হাসি আগে যেরকম করে অন্যের কথা শুনে হাসতো না, ওটা নেই। আর দিদুন এখন কথাটা অল্প অল্প ভালো হচ্ছে, কথাটা আর একটু ঠিক হতে হবে, আর একটু হেঁটে ফেললে তারপর দিদুনের নতুন চুল গজাবে, তারপর দিদুনকে নতুন নাইটি কিনে দেওয়া হবে, তারপর কোথায় কোথায় হেঁটে আবার লিপস্টিক পরে পারফিউম দিয়ে আমাদের বাড়ি চলে যাবে, দাদি বাড়ি চলে যাবে, সব অনুষ্ঠান।
যাবে আবার পারফিউম দিয়ে আমাদের বাড়ি? কেন
যদি ভালো হয়ে যায় তবে তো যেতেই হবে।
যাবে না? পারবে, পারবে।
পারবে, তুমি একদিন পারবে।